ফুল তুলসী নিবেদন করলাম। এখন এই যে ভগবানকে যে নিবেদন করার সময় জল টল পড়ে গেল, তাহলে একটু ভগবানের মন্দিরটা মোছা দিয়ে বাইরে হাত পা ধুয়ে আমি ফ্রেশ হলাম। তারপরে ধরুন ভোগের আসনটা এখনো আসে নাই, ধরুন ভোগটা এখনো আসে নাই, সাপোজ এই যে এতক্ষণ বুকে বাঁধতে রাখি দিছে,
প্রভু আমার না।
এগুলো প্রসাদ না
দিনাজপুর থেকে আনা হয়েছে।
পরে মিক্সচার করে দিলে হবে।
দিনাজপুর থেকে আনা হয়েছে।
আসে নাই। ভোগের পাত্রটা দেওয়ার আগেই এখানে এক গুরুদেবের জন্য একটা আসন এবং ভগবানের জন্য একটা আসন, ঠিক আছে? অথবা আপনি যদি গৌরনিতাইয়ের জন্য আলাদা আসন দিতে চান দিতে পারেন, অথবা একটা আসনের মধ্যে যদি সবাইকে নিবেদন করেন তাও হবে। যদি আসন না থাকে তাহলে এখানে কয়েকটা ফুল রাখলেও হবে। বুঝাইতে পারছি? তারপর আপনি ভোগের পারসটা রাখলেন, ভোগের পারসটা রেখে বই দেখেন, বই পড়ে পড়ে দেখাবো, বইয়ে কি লেখা আছে ধারাবাহিকভাবে পড়েন একটু একটু করে। কি লেখা আছে? হ্যাঁ, ভোগ নিবেদনের জায়গাটি মুছে পরিষ্কার করে শ্রী গুরুদেব এবং ভগবানের জন্য আসন, এই যে আসন দিয়ে দিলাম।
মুছে পরিষ্কার করে শ্রী গুরুদেব ও শ্রী ভগবান বসার জন্য আসন।
নৈবেদ্যটা আমরা একটা চৌকিটির উপরে রাখলাম, ঠিক আছে, সাজিয়ে নিলাম। এখন আমি গুরুদেবের উদ্দেশ্যে আমি এখন কিছু ফুল নিবেদন করব। আমি গুরুদেবকে দিব এসব পুষ্পাঞ্জলি এবং গুরুদেবায় নমঃ উচ্চারণ করে গুরুদেবের পাদমূলে আমি পুষ্পার্ঘ অর্পণ করে তারপর গুরুদেবের কাছে আমি ভগবানের সেবা করার জন্য বা ভোগ নিবেদন করার জন্য আমি একটু অনুমতি প্রার্থনা করব। সেক্ষেত্রে দেখুন সবকিছু রেডি করা আছে, আমি এই নিলাম ফুলগুলো কই? আচ্ছা, এ তুলসী পাতা আগে দিয়ে রাখলেও হবে বা পরেও দিতে পারা যাবে, সমস্যা নাই। বইয়ে পরে দেওয়ার কথা আছে, আগেও আপনি দিয়ে সাজিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আমি গুরুদেবের পাদের মূলে কিছু পুষ্প নিবেদন করলাম চিত্রপট আসনে এসো পুষ্পাঞ্জলি ওম গুরুদেবায় নমঃ। আমি গুরুদেবের কাছে প্রার্থনা করব, ওম শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ ব্রজানন্দ প্রদানন্দ সেবয়ামাম।
নিয়োজন।
তো এইভাবে আমি গুরুদেবের প্রার্থনা করলাম। এখন আমি গুরুদেবকে সর্বপ্রথম আমি গুরুদেবকে আসনে ডাকবো।
আমি গুরুদেবকে আসনটা দেখিয়ে দিব। ইদম আসনম ওম গুরুদেবায় নমঃ। গুরুদেবকে আসনটা দেখিয়ে দিলাম। সেই সাথে মনে মনে আমি চিন্তা করব যে গুরুদেব আসন তিনি গ্রহণ করলেন। এখন গুরুদেবের মাধ্যমে আমি ভোগটা শুদ্ধ করব। এর মানে সেবা গুরুদেবই করছে, কিন্তু গুরুদেব যেহেতু এখানে সশরীরে উপস্থিত নেই, তিনি বিগ্রহ রূপে রয়েছেন, তাই গুরুদেবের হয়ে আমি সেবাটা সম্পাদন করছি। মূলত ভাব থাকবে সেবাটা গুরুদেবই করছে, কিন্তু আমি গুরুদেবের একজন সামান্য সেবক হয়ে সেটা আমি গুরুদেবকে সহায়তা করছি, মানে সহযোগিতা করছি মাত্র। আচ্ছা, এই যে শঙ্খ দিয়ে আপনারা এইভাবে জল নিয়ে এই ভোগ এবং ভোগের গ্লাস ওম অস্ত্রায় পট, এই যে আঙুলের মাথা দিয়ে দিতে হবে। একবারে যদি না পড়ে তাহলে দিতে হবে ওম অস্ত্রায় পট, মানে পুরোটার মধ্যে যেন পড়ে। দিলেন। এখন মুদ্রা দেখাতে হবে। এখন আমি দেখাচ্ছি, পরে আপনাদেরকে ভালো করে দেখাবো। এই যে চক্র মুদ্রা দেখাতে হবে ভোগের উপরে। এই যে গালিনী মুদ্রা দেখালাম ভোগের উপরে। এখন ধেনু মুদ্রা দেখাবো। তারপরে যে বীজাক্ষর মুদ্রায় আমি মন্ত্র বলবো, ওম কৃষ্ণায় নমঃ, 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 ওম কৃষ্ণায় নমঃ। তারপরে আমি মৎস্য মুদ্রা প্রদর্শন করবো। ভোগ শুদ্ধ হয়ে গেল।
তো বিরাট ঘটনা।
এখন আমি অন্যান্য বিগ্রহের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করব। এসো পুষ্পাঞ্জলি ওম গৌরায় নমঃ, এসো পুষ্পাঞ্জলি ওম রাধাকৃষ্ণ নমঃ। আকর্ষণ করলাম। অথবা মন্ত্র যদি না হয় তাহলে সাই হলো যেতে পারে, দয়া করে এই নিবেদিত পুষ্পরাজি গ্রহণ করুন, মন্ত্র বলে দিতে পারলো মন্ত্র দিয়ে। এখন তাদেরকে আমি আহ্বান করব। তো আমরা যে নিয়মে আহ্বান করি, চোদ্দ গোষ্ঠীকে আহ্বান করব না, নিত্যানন্দ প্রভু, মহাপ্রভু, রাধাকৃষ্ণ। আমি নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায়। ইদম আসনম ওম নিত্যানন্দায় নমঃ, ইদম আসনম ওম গৌরায় নমঃ, ইদম আসনম ওম রাধাকৃষ্ণ। তাহলে গুরুদেব প্রথমে আসন গ্রহণ করেছেন, নিত্যানন্দ প্রভু মহাপ্রভু আসন গ্রহণ করলেন, রাধাকৃষ্ণ আসন গ্রহণ করলেন। ভোগ আমার আগে শুদ্ধ হয়ে গেছে। এখন নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায়, এখান থেকে কোনো লেখা আছে। আচ্ছা, ইদম আসনম মূল মন্ত্র উচ্চারণ করে আমন্ত্রণ জানান। এভাবে নিত্যানন্দ প্রভু, চৈতন্য মহাপ্রভু, সুভদ্রা, বলদেব, জগন্নাথ, রাধাকৃষ্ণ অথবা আরাধিত বিগ্রহ সবাইকে আমন্ত্রণ জানানো হোক। এবার বাম হাতে ঘন্টা বাজাতে বাজাতে প্রথমে গুরুদেবকে এবং তারপর চৈতন্যদেব এবং তারপর পার্শ্বদবৃন্দ থেকে ক্রমশ শ্রীকৃষ্ণ এবং তার পার্শ্বদবৃন্দের সকলের সকল শ্রী বিগ্রহের উদ্দেশ্যে পাদ্য এবং আচমন জল নিবেদন করতে হবে। এই যে যেটাতে ফুল আছে, আমি গুরুদেবের উদ্দেশ্যে দেবো, এটা আছে। এতৎ পাদ্যম ওম গুরুদেবায় নমঃ। এতৎ বলতে এক পা, তাহলে এতৎ যদি বলি আর এক পায়ের যদি হয় তাহলে দুই পায়ের জন্য কয়বার দিতে হবে? দুইবার। আর বলি ইদম বলি তাহলে একবার দিলেও হবে। কিন্তু যদি এতৎ বলি তাহলে দুই পায়ের জন্য দুইবার দিতে হবে। কিন্তু যদি আমি ইদম পাদ্যম বলি তাহলে একবার জল দিলেও চলবে। তাহলে যেহেতু আমি এতৎ পাদ্যম বলছি তাহলে আমি আরেকবার দিব, এতৎ পাদ্যম ওম গুরুদেবায় নমঃ। তাহলে দুই পায়ের জন্য দুইবার হলো আসমনীয়ম, ইদম আসমনীয়ম ওম গুরুদেবায় নমঃ। ঠিক আছে? আচ্ছা, গুরুদেব হলো। এখন নিত্যানন্দ প্রভু, যেটাতে তুলসী আছে, এতৎ পাদ্যম ওম নিত্যানন্দায় নমঃ, এতৎ পাদ্যম ওম নিত্যানন্দায় নমঃ, ইদম আসমনীয়ম নিত্যানন্দায় নমঃ, এতৎ পাদ্যম ওম গৌরায় নমঃ, এতৎ পাদ্যম ওম গৌরায় নমঃ, ইদম আসমনীয়ম ওম গৌরায় নমঃ, এতৎ পাদ্যম ওম রাধাকৃষ্ণভ্যাম নমঃ, এতৎ পাদ্যম ওম রাধাকৃষ্ণভ্যাম নমঃ, ইদম আসমনীয়ম ওম রাধাকৃষ্ণভ্যাম নমঃ। তো এখানে আমি প্রভুপাদকে দেখানি, প্রভুপাদকে দেখিয়ে দিবেন, ঠিক আছে? গুরুদেবের পরে প্রভুপাদ, তারপর নিত্যানন্দ প্রভু, মহাপ্রভু, রাধাকৃষ্ণ, সবার পাদ্য আচমন হয়ে গেল। এখন আমি এই যে ভোগের থালাটা এইভাবে ধরবো, কিন্তু এখানে যা যা আছে ওখানে লেখা আছে, দেখুন। এই যে পাদ্য জল দিয়েছি, আসমান জল দিলাম, ঠিক আছে? তারপর এখানে বলা আছে এবার হস্তমুদ্রা সহকারে প্রত্যেক বিগ্রহের উদ্দেশ্যে ভোগের থালাটি দেখিয়ে দিয়ে নিম্নে মন্ত্রাদি উচ্চারণ করি, ইদম নৈবেদ্যম ইদম পানীয়ম। কিন্তু নৈবেদ্যটা বলার ক্ষেত্রে যদি শুকনা দ্রব্য হয় তাহলে বলতে হবে ইদম স্বপকরণ,
উপকরণ
লেখা আছে, লেখা আছে। আর যদি অন্ন ব্যঞ্জন হয় তাহলে এখানে বলতে হবে ইদম অন্ন ব্যঞ্জন আদি নৈবেদ্যম। যদি জলের গ্লাস থাকে একসাথে বলতে হবে ইদম অন্ন ব্যঞ্জন পানীয় আদিকম নৈবেদ্যম। আলাদা আলাদা বলতে পারেন ইদম অন্ন ব্যঞ্জন আদি নৈবেদ্যম ইদম পানীয়ম। একসাথে বলতে পারেন ইদম স্বপকরণ ফল মিষ্টি পানীয় আদিকম নৈবেদ্যম। আলাদা আলাদাভাবে বলতে পারেন ইদম সপকরণ ফল মিষ্টি আদি নৈবেদ্যম ইদম পানীয়ম, একসাথে বলতে পারেন, আলাদা বলতে পারেন। তো এখানে আমার যা আছে তাহলে আমি বলবো ইদম সপকরণ ফল মিষ্টি আদিকম নৈবেদ্যম ওম কৃষ্ণায় নমঃ, বা একসাথে রাধা কৃষ্ণকে দেখালে হলে ইদম রাধা কৃষ্ণাভ্যাম নমঃ বলা যেতে পারে, ওম কৃষ্ণায় নমঃ। আর ইদম পানীয়ম ওম কৃষ্ণায় নমঃ বলা যেতে পারে। ইদম সপকরণ ফল মিষ্টি পানীয় ফল মিষ্টি আদিকম নৈবেদ্যম রাধা কৃষ্ণাভ্যাম নমঃ, ইদম পানীয় ওম রাধা কৃষ্ণাভ্যাম নমঃ। তো এখানে আমরা আহ্বান করলাম গৌর নিতাই রাধা কৃষ্ণ, তাহলে শুধু কৃষ্ণ বা রাধা কৃষ্ণকে কেন দিচ্ছি? সেই ক্ষেত্রে বলা হচ্ছে একই পারস যদি অনেক বিগ্রহের উদ্দেশ্যে নিবেদিত হয়, তাহলে ওই সমস্ত বিগ্রহের যিনি প্রধান তাকে নিবেদন করলে সকলেরই হয়ে যায়, অর্থাৎ গোষ্ঠীর প্রধান। যদি জগন্নাথ বলদেব সুভদ্রা তিনজনকে একটা পারস হয়, তাহলে তিনজনের মধ্যে আছে জগন্নাথ, তাহলে জগন্নাথকে নিবেদন করলে সবাই পেয়ে গেল। যদি আমি আরো গৌর নিতাই জগন্নাথ বলদেব রাধাকৃষ্ণ সবাইকে যদি নিবেদন করতে চাই, তাহলে আমি যদি কৃষ্ণকে নিবেদন করি, রাধা কৃষ্ণকে নিবেদন করি, তাহলে সবার বুঝাইতে পারছি? তাহলে এইভাবে নিবেদন হয়ে গেল। এখন এই যে গ্রাস মুদ্রা, এই যেভাবে গুরুদেবের মন্ত্র তিনবার, প্রভুপাদের মন্ত্র তিনবার, মহাপ্রভুর মন্ত্র তিনবার এবং নমো ব্রহ্মণ্য দেবায়। তাহলে এখন আমি গ্রাস মুদ্রা নিবেদন করব। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নামনে নমো আচার্য পদায় নিতাই কৃপা পদায় গৌর কথা ধামতায় নগর গ্রামতারিণে নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নামনে নমো আচার্য পদায় নিতাই কৃপা পদায় গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নামনে নমো আচার্য পদায় নিতাই কৃপা পদায় গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামনে নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামনে নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামনে নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম পদায় কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরী কৃষ্ণ নমো। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম পদায় কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরী কৃষ্ণ নমো। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম পদায় কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরী কৃষ্ণ নমো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগৎ কৃষ্ণ গোবিন্দায় নমো নমো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগৎ শ্রী কৃষ্ণ গোবিন্দায় নমো নমো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগৎ শ্রী কৃষ্ণ গোবিন্দায় নমো। এখন মন্দিরের দরজা বন্ধ করে আমি বাইরে আসলাম। বাইরে এসে আমি সকল বিগ্রহের উদ্দেশ্যে আমি প্রণতি নিবেদন করব, ঠিক আছে? প্রণতি নিবেদন করার সময় যা যা মন্ত্র সব
বলতে হবে।
এখন মঙ্গল আরতির সময় চেয়ারটা দিকে যাতো।
পরে দিতে হবে।
Chair, chair, chair.
আপনি উঠে যান না, আপনি উঠে যান।
হরে কৃষ্ণ। তো ভগবানকে ভোগ নিবেদন করলে কি পরিমাণ ভোগ নিবেদন করেছেন, পরিমাণটা কতটুকু, সেই অনুসারে খেতে সময় লাগবে, হ্যাঁ কি না? তো সাধারণত এই বাল্যভোগ আদি নিবেদন করলে কমপক্ষে 8-10 মিনিট সময় দেওয়া উচিত।
ভোরবেলা যদি এত সময় নাও পান, অন্তত পক্ষে 5 মিনিট সময় দেওয়া উচিত। হরিনাম দীক্ষিত ভক্তরা অন্তত পক্ষে এক মালা জপ করতে পারেন। যদি তাও সম্ভব না হয়, তাহলে আপনি এটা মনে মনে কতটুকু সময় হলে আপনি সন্তুষ্টি লাভ করবেন? 5 মিনিট তো অল্প সময়, অন্তত পক্ষে 5 মিনিট অপেক্ষা করা উচিত বাইরে। গায়ত্রী দীক্ষা প্রাপ্তগণ গায়ত্রী মন্ত্র জপ করেন। হরিনাম দীক্ষিত ভক্তগণ আপনি আপনার ইচ্ছা মতো কিছু শ্লোক নিবেদন করতে পারেন ভগবানের উদ্দেশ্যে, কিছু মহামন্ত্র জপ করতে পারেন।
মহামন্ত্র জপ,
মোবাইল দেখা। হরে কৃষ্ণ।
তো বাড়ি ঘরে নেই।
মোবাইল বাজছে যে।
না, আমার মোবাইল নেই। না, মোবাইল বাইরে বাইরে বাইরে।
5 মিনিট অপেক্ষা করলাম, আবার ভগবানকে প্রণাম নিবেদন করলাম, ঠিক আছে। তারপর দরজায় ঠোকা দিয়ে জয়ধ্বনি দিয়ে ভিতরে প্রবেশ করলাম। জয় জয় শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা ভগবান কি জয়। হাতে তালি দিয়ে আগমনী বার্তা জয়ধ্বনি দিয়ে ভিতরে প্রবেশ করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায় সবার হস্তমুখ প্রক্ষালন করে। তাহলে সেখানে আমার উচ্চ পর্যায় বলতে রাধা কৃষ্ণ থেকে কৃষ্ণকে নিবেদন করছি, এর মানে যা যা আছে বিষ্ণু দত্ত সবাই প্রসাদ পেয়ে ভোগ গ্রহণ করেছেন। তাহলে আমি এখন সর্বপ্রথমে কি লেখা আছে দেখেন, পরের পৃষ্ঠা দেখেন কি লেখা আছে। ইদম হস্তমুখ প্রক্ষালনম মানে প্রসাদ পাওয়ার পরে হাত এবং মুখ ধুবে, এটা হয়ে গেছে না? তারপরে কি করবে? পা ধুবে, তারপর আসমন করবে, তারপর কাপড় দিয়ে হাত মুছবে, তারপরে মুখবাস চিবানোর জন্য মশলা, তারপরে তাম্বুল গ্রহণ করবে। এখন আপনারা যদি গৃহে যদি দিতে না পারেন তাহলে অন্তত পক্ষে এটারও একটা ব্যবস্থা আছে, মুখবাস এবং তাম্বুল বাদ দিলেন, ইদম সর্বম তুলসী পত্র দিলে হয়ে গেল। কিভাবে খেয়াল রাখুন, অ্যাটেনশন প্লিজ। ইদম হস্তমুখ প্রক্ষালম ওম রাধাকৃষ্ণ ভাব নম, এতৎ পাদ্যম ওম রাধাকৃষ্ণ ভাব নম, এতৎ পাদ্যম ওম রাধাকৃষ্ণ ভাব নম, ইদম আসমনিয়ম ওম রাধাকৃষ্ণ ভাব নম, ইদম অঙ্গবস্ত্রম ওম রাধাকৃষ্ণ ভাব নম, ইদম হস্তমুখ প্রক্ষালম ওম গৌরায় নম, এতৎ পাদ্যম গৌরায় নম, এতৎ পাদ্যম ওম গৌরায় নম, ইদম আসমনিয়ম ওম গৌরায় নম, ইদম হস্তমুখ প্রক্ষালম ওম নিত্যানন্দায় নম, এতৎ পাদ্যম ওম নিত্যানন্দায় নম, এতৎ পাদ্যম ওম নিত্যানন্দায় নম, ইদম আসমনিয়ম ওম নিত্যানন্দায় নম, ইদম অঙ্গবস্ত্রম ওম গৌরায় নম, ওম নিত্যানন্দায় নম।
এরপরে কি আছে? মুখবাস।
মুখবাস।
মুখবাস চিবানোর জন্য মশলা, লং, এলাচি, গোয়ামরিচ দিতে পারবেন না, পান সুপারি দিতে পারবেন না, বাদ দেন। একটা তুলসী পাতা নেবেন, এই যে তুলসী পাতা নিয়ে বলেন ইদম সর্বম ওম রাধা কৃষ্ণ ভম নমঃ, রাধা কৃষ্ণের চরণ বলে দিবেন। ইদম সর্বম বলতে আমি যা যা আর দিতে পারলাম না, ভগবানের হয়তো ইচ্ছা ছিল একটু যদি ছানা হইতো, একটু যদি মাখন হইতো, একটু এই মিষ্টি মন্ডা যদি হইতো, একটু সন্দেশ হইতো, ভালো হইতো, কিন্তু আমি দিতে, এই জন্য তুলসী পাতাটা অতিরিক্ত উপকরণ সমূহের প্রতিনিধি হিসেবে বা উপকরণ সমূহ হিসেবে কাজ করবে। ঠিক আছে? এখানে ইদম সর্বম উচ্চারণ করে নিবেদন করুন। ইদম সর্বম নিবেদন করার মূল বিষয়টা হচ্ছে যে অতিরিক্ত উপকরণ সমূহের সমূহ হিসেবে তুলসী পত্র নিবেদন করলাম। রাধাকৃষ্ণের ভোগ শেষ, এখন আসনে পাঠাই দিব। ইদম আসনম রাধাকৃষ্ণ বাম নম, ইদম আসনম গৌরায় নম, ইদম আসনম ওম নিত্যানন্দায় নম। ওনারা চলে গেল, কে থাকলো? এখন আপনি ভগবানের প্রসাদ গুরুদেবকে উৎসর্গ করেন, স্পর্শ করে। ইদম ভগবত মহাপ্রসাদ নির্মাল্যাদিকম সর্বম, মানে ভগবানকে আমি যা যা দিয়েছি, নির্মাল্য বলতে ভোগ বুঝায় পান সুপারি, ফুলের মালা, অর্থাৎ ভগবানকে ভোগের পরে আর দিয়ে দিছি যা, চন্দন, ফুলের মালা, পান সুপারি ইত্যাদি ইত্যাদি, নির্মাল্য ভগবানের প্রসাদ আর কি। ইদম ভগবান মহাপ্রসাদ নির্মাল্যাদিকম সর্বম ওম গুরুদেবায় নমঃ, ইস্কন সংস্থাপক আচার্য পরম গুরুবে নমঃ, ওম সাঙ্গপাঙ্গ সপার্ষদায় নমঃ, ওম বৃন্দাবৈ নমঃ, ওম সর্ববৈষ্ণব নমঃ। দিলেন মন্ত্র বলে নম বিষ্ণুপদায় কৃষ্ণ কৃষ্ণ ভূতলে শ্রীমতে দেবতা স্বামী রাম নমঃ সর্বদায় নিত্যায় কৃপা প্রদানে গুণমত রামদায় নগর রামদায় নম বিষ্ণুপদায় কৃষ্ণ কৃষ্ণ ভূতলে শ্রীমতে ভক্তি স্বামী রাম নমস্তে সারস্বতী দেবী ভগবান হয়ে গেল। এখন ইদম হস্তমুখ প্রক্ষালম, নিচ থেকে উপরে, ওম গুরুদেবায় নমঃ, এতৎ পাদম গুরুদেবায় নমঃ, এতৎ পাদম গুরুদেবায় নমঃ, ইদম হস্তম গুরুদেবায় নমঃ, ইদম হস্তমুখ সংস্থাপক আচার্যম পরম গুরুবে নমঃ, এতৎ পাদম পরম গুরুবে নমঃ, এতৎ পাদম পরম গুরুবে নমঃ, ইদম হস্তম পরম গুরুবে নমঃ। সমস্ত বৈষ্ণবদের উদ্দেশ্যে আমি অতিরিক্ত একবার জল ফেললাম এবং আসলে ইদম অঙ্গবস্ত্রম গুরুদেবায় নমঃ, ইদম বস্ত্রম ওম পরম গুরুবে নমঃ, সকলের উদ্দেশ্যে দেখালাম। শেষ, গুরুদেবকে আসনে পাঠাবো। ইদম আসনম ওম গুরুদেবায় নমঃ। ভালো হইলো। এখন ভোগের থালাটা সরালাম, ঠিক আছে? ভোগের থালাটা সরাইলাম।
ঠিক আছে, এগুলো সরাই দিলাম। তারপর ধরুন পাটি পুটি যা আছে সব সরাই দিলাম, মন্দির মুছে পরিষ্কার করে ফেললাম। পরে মন্দির মুছে ফিনিশ। হ্যাঁ, এখন মঙ্গল আরতির উদ্দেশ্যে আমি শঙ্খধ্বনি দিব তিনবার। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে। এই যে শঙ্খধ্বনি দিলাম, শঙ্খধ্বনি দিয়ে আমি তারপরে দরজা খুলবো, খোলার পরে তারপরে আমি আরতি শুরু করবো। সংসার দাবানল লোক প্রাণয় কারণ্য অনাগণ। তাহলে আজকে কয়টা পর্ব দেখালাম?
দুইটা।
মেলায় মেলায় মেলায়।
হয়ে গেল।
ঠিক।